ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করেছেন বিড়ি সিগারেট খেলে চল্লিশ দিনের সালাত কবুল হবে না, এই কথাটি কি সঠিক কিনা? জি, বিড়ি সিগারেট এটা জর্দা গুল যতগুলো রয়েছে সবগুলোর মূল উপাদান হচ্ছে তামাক। তো তামাক এটা হচ্ছে নেশাদার দ্রব্য। তামাক এটা যখন সে খাবে তখন তার মাতলামি শুরু হয়। যারা তামাক খায়, যারা নতুন একেবারে কোনো ব্যক্তি কোনোদিন তামাক খায়নি, সে ব্যক্তিকে যখন আপনি তামাক দিয়ে পান খাওয়াবেন তখন সে মানে মাথা ঘুরে পড়ে যাবে। তো এক্ষেত্রে অনেকে যুক্তি দিতে পারে যে আমি তামাক খাই তো আমার মাথা ঘোরে না, সেজন্য তার জন্য এটা মনে করতেছে হালাল। না, জি না, সেটা তার বিভ্রান্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আসছে, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যেই নেশাদার দ্রব্যের মধ্যে বেশি খেলে মাতলামি আসে, মানে তার বিবেক কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো ফাকালিলুহু হারাম, সেটা অল্প খেলেও হারাম। অর্থাৎ বেশি খেলে, যেটার মধ্যে বেশি খেলে মাতলামি আসে সেটা অল্প তো হারাম। যেমন কেউ যদি মদ এক বোতল খায় কিন্তু তার মাতলামি হয় না, তাই বলে কি মদ হালাল? না, মদ সেটা এক চামচ হলেও হারাম, কারণ সে এক বোতল খেতে খেতে অভ্যস্ত হয়ে এক বোতল পর্যন্ত খেতে পারে, কিন্তু আরেক ব্যক্তি এক চামচ খেলে সে মাতলামি করবে, মাথা ঘোরাবে। তো সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ওই মুসলিমে আসছে, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশাদার দ্রব্য না, কুল্লু মুসকিরিন খামার, প্রত্যেক নেশাদার দ্রব্য হচ্ছে মদ, ওয়া কুল্লু মুসকিরিন হারাম, আর প্রত্যেক নেশাদার দ্রব্য সেটা হারাম। সুতরাং বিড়ি সিগারেট, তামাক গুল এগুলো হচ্ছে তামাক থেকে উৎপন্ন হারাম বস্তু। আর এই হারাম বস্তু যে ভক্ষণ করবে তার চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। এভাবে হাদিসে আসছে, সে যদি তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। সে যদি আবার খায়, সে যদি আল্লাহ তার চল্লিশ দিনের তওবা মানে ইবাদত কবুল করবেন না। যদি সে আবার তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। এইভাবে চতুর্থবারের মধ্যে তার আর তওবা কবুল করা হবে না, এইভাবে আসছে হাদিসে। তো এখন কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে সলাত আদায় করে তার চল্লিশ দিনের সলাত কবুল হবে না, এই কথা সঠিক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।